সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব একজন বিখ্যাত ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিতে, যার সম্পর্কে আমরা অনেকেই হয়তো বা জানি, শুধু নামটাও জানি, অথবা এমনও হতে পারে যে আমরা অনেকেই জানিও না। বাংলাদেশের দ্বিতীয় রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরীর কথা বলছিলাম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইল জেলার নাগবাড়ি গ্রামে, যেটি কালিহাতী উপজেলায় অবস্থিত। এখানেই জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য বিচারপতি আবু সাইদ চৌধুরী। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিবেক জাগ্রতকারী বিচারপতি হিসেবে বিচারপতি আবু সাইদ চৌধুরীর অবদান আমরা আসলে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি। 1971-এ মুজিবনগর সরকারের কাণ্ডারি যেমন ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ঠিক তেমনই ইউরো আমেরিকায় সেই ঐতিহাসিক লগ্নে বাংলাদেশ সরকারের কাণ্ডারি ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। এই তো দর্শক, আমরা চলে এসেছি বিচারপতি আবু সাইদ চৌধুরীর পৈতৃক নিবাস। তার পিতা আব্দুল হামিদ চৌধুরীও একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। তিনি পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের স্পিকারের দায়িত্ব পালন করেছেন। স্বাধীনতা যুদ্ধের সময় বিচারপতি আবু সাইদ চৌধুরী সপরিবারে জেনেভায় অবস্থান করছিলেন। বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির সংবাদ জানতে পেরে তিনি শীঘ্রই লন্ডনে চলে আসেন এবং ব্রিটেনে অবস্থানরত সর্বস্তরের বাঙালি নিয়ে একটি সভা আহ্বান করেন। সেই সভাতেই বাংলাদেশের মুক্তি সংগ্রাম কমিটি বা পরিষদ নামে চারটি আঞ্চলিক কমিটি গঠন করা হয়। বিচারপতি আবু সাইদ চৌধুরীর নেতৃত্বেই বাংলাদেশ মিশন দপ্তর খোলা হয় এবং যথারীতি সেখানে সকল ধরনের কূটনৈতিক কর্মকাণ্ড চলতে থাকে। এভাবে মুক্তিযুদ্ধের 9 থেকে মোটামুটি 10 মাস ব্যাপক কাজকর্মের মূল নায়ক ছিলেন তিনি। 1972 সালের 10ই জানুয়ারি তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং প্রবাসে অবস্থান করে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে তিনি অসামান্য অবদান রেখেছেন। আমরা আসলে এই মহান ব্যক্তির তার যে পৈতৃক নিবাস সেটি ঘুরে দেখছিলাম। এখানে আসলে আগের অনেক পুরাতন ঘর সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলোতে আসলে সম্ভবত শস্য টস্য সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। তো এই নাগবাড়ি গ্রামটি অনেক বিখ্যাত একটি গ্রাম। মূলত তার নামের সাথেই বা তাদের পরিবারের নামের সাথেই আসলে এই গ্রামটি অনেকভাবে জড়িত। এখানে আসলেই আপনারা একটি স্কুল দেখতে পাবেন, যেটি তাদের এই বাড়ির পাশেই রয়েছে। সেখানে চৌধুরী বাড়ি নামেও পরিচিত এই তাদের বাড়িটি, এবং সেখানে একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। সেই সাথে এখানে তাদের বাড়ির চৌধুরী বাড়ি মসজিদ যেটাকে বলে, সেই একটি মসজিদ এখানে রয়েছে। একটি ছোট্ট ডাকঘরের মতো আমরা দেখতে পেয়েছি।
তো এরকম বিভিন্ন স্থাপনা এই গ্রামে আসলে আপনারা দেখতে পাবেন। আসলে সত্যি কথা বলতে ইতিহাস আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক কিছু জানায়। তো এরকম একজন মহান ব্যক্তির বিষয়ে আমরা আসলে জানতে পেরে খুবই আনন্দিত হয়েছিলাম সেদিন, এবং আমরা প্রায়ই এই ইতিহাস পড়ে আবেগ আপ্লুত হয়ে যাই যে বাংলাদেশের ইতিহাসে তার নাম আসলে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। দর্শক, আমরা আসলে খুব অল্প সময়ের জন্য গ্রামটিতে এসেছিলাম এই ঐতিহ্যবাহী গ্রামটি দেখার জন্য, এবং সেই সাথে বিচারপতি আবু সাইদ চৌধুরীর স্মৃতি বিজড়িত সেই বাড়ি এবং সেই গ্রামটি। তো আপাতত আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকে এই পর্যন্তই।